বিড়াল পুষলে বাড়িঘর নোংরা এবং দুর্গন্ধ হয়। বিড়াল পোষা অনেকের কাছে আনন্দদায়ক হলেও সঠিক যত্ন না নিলে এটি বাড়িঘর কম বেশি নোংরা এবং দুর্গন্ধময় করে তুলতে পারে। নিচে এমন দশটি উদাহরণ দেওয়া হলো যেখানে বিড়াল পুষলে ঘর বাড়ি নোংরা এবং দুর্গন্ধ হতে পারে। বিড়াল পুষলে বাড়িঘর নোংরা এবং দুর্গন্ধ হওয়ার দশটি উদাহরণ। এক, বিড়ালকে বাথরুম করা না শেখালে যত্রতত্র মলমূত্র ত্যাগ। ট্রেনিং না থাকলে ঘরের কোনায় বা খাটের নিচে বিড়াল মলমূত্র ত্যাগ করতে পারে। এছাড়া ট্রেনিং থাকার পরেও বিড়ালের মাঝে মধ্যে পাতলা পায়খানা হয়, তখন এই ঝামেলাটা বেশি বেশি চোখে পড়ে। দুই, লিটার বক্সের দুর্গন্ধ। বিড়াল যে লিটার বক্স ব্যবহার করে সেটা নিয়মিত পরিষ্কার না করলে লিটার বক্স থেকে তীব্র দুর্গন্ধ বের হতে পারে। তাছাড়া মাঝে মধ্যে বিড়ালের পাতলা পায়খানা হলে বিড়ালের পাছায় এবং লেজে নোংরা লেগে যায়, যা ঘরের যে কোনো জায়গায় পড়তে পারে। তিন, বিড়াল ফার্নিচারে প্রস্রাব করে। টেরিটরি মার্ক করার জন্য বিড়াল ফার্নিচার, বিছানা বা পর্দায় প্রস্রাব করতে পারে। এই যে দেখুন, দীর্ঘদিনের পোষা বিড়াল কিভাবে ডাইনিং টেবিলে দাঁড়িয়ে চেয়ারে প্রস্রাব করে দিচ্ছে। অনেক প্রশিক্ষণপ্রাপ্ত বিড়ালও এই অপকর্মটি করে থাকে। চার, গায়ের লোম ঝরানো। বিছানা, সোফা, কাপড়, খাবারের জায়গায় প্রচুর পরিমাণে লোম পড়ে, যা নোংরা দেখায়। বিড়াল সারাদিন গা চাটে, এই সময় প্রচুর লোম ঝরে, যা সারা ঘরে বিছানায় ছড়িয়ে ছিটিয়ে থাকে। পাঁচ, বমি বা খাদ্য বর্জ্য। অনেক সময় বিড়াল অতিরিক্ত খেয়ে অসুস্থ হয়ে বমি করে, যা দুর্গন্ধ তৈরি করে। খাটের নিচে প্রচুর নোংরা থাকে, এটা মানুষ বুঝলেও বিড়াল বুঝে না। বিড়াল খাটের নিচে বমি করলে খুঁজে পেতে এবং পরিষ্কার করতে খুব কষ্ট হয়। সাত, খেলার সময় জিনিসপত্র এলোমেলো করা। টেবিলের উপর থাকা জিনিস ফেলে দেওয়া, ফুলদানিতে লাফিয়ে মাটি ছিটিয়ে দেওয়া ইত্যাদি অকাজগুলো বিড়াল প্রায়ই করে থাকে। সাত, বিড়ালের পায়ের ছাপ বা ধুলাবালি ছড়ানো। বিড়াল সুযোগ পেলেই বাইরে যায়, আর বাইরে গেলে গড়াগড়ি দিয়ে ধুলাবালি, কাদামাটি, নোংরা সব সারা গায়ে লেজে লাগিয়ে ঘরে উঠে আসে। সেই কাদামাটি নিয়েই বিছানায় এবং সোফায় উঠে সবকিছুতে নোংরা ছড়ায়। বিড়াল মরা পোকা বা ছোট প্রাণী এনে ফেলা। অনেক সময় বিড়াল ইঁদুর, টিকটিকি বা পাখি মেরে ঘরে তুলে আনে, যা দৃষ্টিকটু এবং দুর্গন্ধযুক্ত হয়। এজন্যই অনেকে বিড়াল প্রচণ্ডভাবে অপছন্দ করে। বিড়াল নখ ঘষে আসবাবপত্র নষ্ট করে। সোফা বা কাঠের আসবাবপত্রে নখ ঘষে বিড়াল ঘরবাড়ি নোংরা এবং আসবাবপত্রের ক্ষতি সাধন করে। আঁচড়ানো অভ্যাস থেকে বিড়ালকে দূরে রাখা কোনোভাবেই সম্ভব নয়। দশ, নিয়মিত গোসল বা ব্রাশ না করলে গায়ে দুর্গন্ধ। দীর্ঘদিন গোসল না করালে বা চুল আঁচড়ানো না হলে বিড়ালের গায়ে অনেক দুর্গন্ধ ও ময়লা জমে যায়। এইসব কারণে গ্রামের বা শহরের, দেশের বা বিশ্বের শত শত বা হাজার হাজার, এমনকি লক্ষ কোটি মানুষ বিড়াল পোষার পক্ষে কথা বললেও সমাজের সব মানুষ কখনোই বিড়াল পুষবে না, সেই সাথে বিড়ালকে পছন্দও করবে না।